জবা গাছের চিকন ডাল থেকেও কি চারা হয়? আমি যখনই তোমাদের কাটিং থেকে চারা করার ভিডিও দিই তখন আমি প্রায় সময় বলি পেন্সিল সাইজের মোটা ডাল কাটিং থেকে চারা করার জন্য সবচেয়ে বেশি উপযুক্ত। এখন কথা হচ্ছে চিকন ডালগুলো থেকে কি চারা হয় না? আজকে আমার লেমন গ্রাসটাকে কাটিং করার সময় তার পাশে একটা ছোট্ট চারা পেয়েছি জবার। তো ছোট্ট একটা ডাল, এত চিকন একটা ডাল থেকেও মাশাআল্লাহ শিকড় কিন্তু একটু কম আসে নাই। এটা একটা লক্ষ্মী জবার গাছ। এই কাটিংগুলো আমি লাগিয়েছিলাম বর্ষার সময়। আমার প্রায় সকল গাছের গোড়ায় দুই একটা চারা আছে এমন। এটা তো পেন্সিল সাইজের কোনো ডাল না, তাও অনেক সুন্দর শিকড় আসছে। জবা গাছের ডাল থেকে চারা করা খুবই সোজা, পেন্সিল সাইজের মোটা ডালের দরকার নাই, একটু পরিপক্ক ডাল হলেই এনাফ। তাছাড়া যারা কাটিং থেকে চারা করতে চাও তাদের জন্য বর্ষাকাল একদম সেরা। কোনো রুট হরমোন, ফাঙ্গিসাইড কিছুই লাগবে না, লাগিয়ে দেওয়া হয়ে যাবে। বেশিরভাগ বাগানিরাই কিন্তু বর্ষাকালটাকে কাজে লাগায়, নতুন নতুন অনেক চারা তৈরি করে। তোমরা বলো, তোমরা এবার কয়টা চারা করছো বর্ষাকালে?